আসসালামু আলাইকুম সবাইকে। তো আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য পড়াশোনার জন্য আসতে চান, তাদের পূর্ব প্রস্তুতি সম্পর্কে আমি একটা ধারণা দিব। আসলে আপনি যদি মন স্থির করেন যে আপনি বিদেশে পড়াশোনার জন্য আসতে চান বা কোনো একটা দেশে আপনি উচ্চশিক্ষার জন্য যেতে চান, তাহলে আপনার কি কি ধরনের প্রস্তুতিগুলো আগে থেকেই গ্রহণ করে রাখা উচিত, কি ধরনের প্রস্তুতিগুলো নিলে আপনার যখন বিদেশে পড়তে আসবেন তখন হ্যাসেল কম হবে, হ্যাসেল ফ্রি থাকতে পারবেন। ফার্স্ট থিংস ফার্স্ট, আপনার সকল ডকুমেন্টসগুলো, আপনার সকল ডকুমেন্টস বলতে আমি বুঝাতে যাচ্ছি আপনার ন্যাশনাল আইডি, আপনার পাসপোর্ট, আপনার জন্ম নিবন্ধন, আপনার এবং আপনার বাবা মায়ের, আপনার প্যারেন্টস এবং আপনার সবগুলো ডকুমেন্টস দেখবেন কারো কোথাও নামের ভুল আছে কিনা, আপনার সবগুলো ডকুমেন্টস বাবা মার নাম একই আসছে কিনা, আপনার জন্ম নিবন্ধনে নিজের নাম ঠিক আছে কিনা, আপনার জন্ম নিবন্ধনের সাথে এনআইডি কার্ডের নাম সব মিল আছে কিনা, এনআইডির সাথে পাসপোর্টের সকল ডকুমেন্টস মিল আছে কিনা। ইভেন এটা বাসার ঠিকানা হতে পারে, আপনার নিজের নাম হতে পারে। অনেকেই দেখা যায় একটা অক্ষরে ভুল, বাবা মায়ের নামে ভুল, এই ধরনের যদি কোনো কমপ্লিকেশন থাকে এই সবগুলো আপনি ঠিক করে ফেলেন। বিদেশে আসার পূর্ব প্রস্তুতি হিসেবে এটা আপনার প্রথম স্টেপ, যে আপনার সকল ডকুমেন্টস গুলোতে আপনার আপনার বাবা মায়ের নাম, ঠিকানা সবগুলো যেন একই থাকে। এটা সবচেয়ে বেশি স্টুডেন্টরা প্রবলেমে পড়ে এইটার জন্য। এম্বাসিতে গিয়ে দেখা গেল যে আপনার বা আপনার বাবা মার নামের সাথে মিল নাই, পাসপোর্টে একরকম আছে, ন্যাশনাল আইডিতে একরকম আছে, আবার জন্ম নিবন্ধে আর একরকম আছে। এটা থাকলে আপনি খুব প্রবলেমে পড়বেন। সো এইগুলো কারেকশন করেন। ইভেন যদি জন্মসাল, কোনো ডেট এগুলোতে যদি ভুল থাকে এগুলোতে ঠিক করে ফেলেন। মোট কথা হলো আপনার এবং আপনার বাবা মার সকল ডকুমেন্টসে আপনার ডিটেলসগুলো, আপনার যেই ডিটেলসগুলো আছে, আপনার জন্মসাল, নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, এই সব কিছু যেন একই থাকে। সো এটার পরে আপনি করতে পারেন যে আপনার যত সার্টিফিকেটগুলো আছে, যেহেতু আপনি বিদেশের অনেকগুলো দেশে যদি আপনি ইউরোপ ইউনিয়নের দিকে আসতে চান, সেনজেনের দিকে বা সেনজেনের বাইরেও, সকল ডকুমেন্টসগুলো অ্যাটাস্টেশন করানো লাগে। সকল ডকুমেন্টস বলতে আমি বোঝাচ্ছি আপনার একাডেমিক ডকুমেন্টসগুলো, আপনার এইচএসসি সার্টিফিকেট, আপনি যদি মাস্টার্সে আসেন তাহলে ব্যাচেলার সার্টিফিকেটগুলো, এই সবগুলো সার্টিফিকেট অ্যাটাস্টেশন করে ফেলেন। অ্যাটাস্টেশন করতে হয়, করতে হয়, করতে হয়। অ্যাটাস্টেশন করবেন আপনি প্রথমে স্ব স্ব শিক্ষা বোর্ড থেকে। আপনি যেই শিক্ষা বোর্ড থেকে আন্ডারে পাশ করছেন বা পরীক্ষা দিচ্ছেন, সেই শিক্ষা বোর্ডের থেকে আপনার সার্টিফিকেটগুলো তুলে নেন, তুলে সেই শিক্ষা বোর্ড থেকে প্রথমে অ্যাটাস্টেশন করেন। ফর এক্সাম্পল, আমি আমার এসএসসি দিছি চিটাগং শিক্ষা বোর্ডের আন্ডারে। সো আমার চিটাগং এর শিক্ষা বোর্ড থেকে এসএসসি এর সার্টিফিকেটগুলো তুলে ওই বোর্ড থেকেই আমার অ্যাটাস্টেশন করাই আনতে হয়েছে। এরপরে ধরেন আমি আমার এইচএসসি কমপ্লিট করছি বরিশাল থেকে, তাহলে বরিশাল বোর্ড থেকে আমার এইচএসসি সার্টিফিকেটগুলো তুলে বরিশালের বোর্ড থেকেই অ্যাটাস্টেশন করানো লাগছে। এবং আমি আমার পরবর্তীতে আমার ব্যাচেলর ছিল ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, তো আমাকে ন্যাশনাল ইউনিভার্সিটির সার্টিফিকেট তুলতে ঢাকা গাজীপুরে যাওয়া লাগছে। সেইখান থেকে আমার ব্যাচেলরের সার্টিফিকেটটা তুলে সেইখান থেকে অ্যাটাস্টেশনটা করা লাগছে। এরপরে মাস্টার্স আবার বরিশাল থেকে, ওইখানে বরিশালের বোর্ড থেকে আবার হচ্ছে যে ইউনিভার্সিটি থেকে আবার অ্যাটাস্টেশন করানো লাগছে। মোট কথা হচ্ছে আপনি যেই পর্যন্ত পড়াশোনা করছেন সেটা যেই বোর্ডের আন্ডারে আছে, যেই শিক্ষা বোর্ডের আন্ডারে আছে, সেইখান থেকে সার্টিফিকেট তুলে সেই শিক্ষা বোর্ড থেকেই অ্যাটাস্টেশন করানো লাগবে।
এরপর স্ব স্ব বোর্ড থেকে আপনার অ্যাটাস্টেশন গুলো হয়ে গেলে আপনাকে প্রথমে যেতে হবে এডুকেশন মিনিস্ট্রিতে ঢাকায়। সেখান থেকে আবার আপনি সবগুলো সার্টিফিকেট গুলো অ্যাটাস্টেশন করাইলেন। এরপরে আপনাকে যেতে হবে ল মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রিতে। ল মিনিস্ট্রি থেকে আবার সবগুলো অ্যাটাস্টেশন করাবেন এবং একইভাবে ফরেন মিনিস্ট্রি থেকে সবগুলো অ্যাটাস্টেশন করাবেন। আপনার ল মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রিতে এটা একদিনেই করা সম্ভব। এডুকেশন মিনিস্ট্রিতেও কোনো কোনো ক্ষেত্রে একদিনই করা সম্ভব। আপনি যদি খুব সকালবেলা চলে যান, ওইখানে সিরিয়াল দেন, সিরিয়াল দিলে আপনার সকল ডকুমেন্টস গুলো একদিনেতেই অ্যাটাস্টেশন করাতে পারবেন। তো এই সবগুলো ডকুমেন্টস, আপনার সব একাডেমিক ডকুমেন্টস গুলো অ্যাটাস্টেশন করে আপনার হাতে রাখলেন যে আপনি যখন ইউনিভার্সিটি পোর্টাল গুলো খুলবে অ্যাপ্লিকেশন করার জন্য, তখন যেন আপনি অ্যাপ্লিকেশনটা করে দিতে পারেন। একটু আগে আগে অ্যাপ্লিকেশনটা করে দিলে ভালো হয়, আপনার অফার লেটারটা আগে আসলো এবং আপনি অন্যান্য এম্বাসিতে ইন্টারভিউর প্রস্তুতিটা একটু আগে থেকেই নিতে পারলেন। তো এই ক্ষেত্রে আপনার হেল্প হবে। তো বিদেশে আসার পূর্ব প্রস্তুতি হিসেবে এই কাজগুলো আপনি করতে পারেন। আপনার সকল ডকুমেন্টস, সার্টিফিকেট এগুলোকে যাচাই করা, নামের ভুল দেখা এবং কোনো সাল ভুল দেখা, জন্ম তারিখগুলো চেক করা এবং এগুলো আপনার মিনিস্ট্রি, স্ব স্ব board, ministry, law ministry, foreign ministry এবং এডুকেশন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করে আপনি একটা ফাইল গুছায় রাখলেন যে এবার আমি রেডি, যখন ইউনিভার্সিটির পোর্টালগুলো ওপেন হবে আমি অ্যাপ্লিকেশন করার জন্য রেডি টু গো।
ভাই, বেরোবেন নাকি ভাই? আমি তো রেডি হয়ে বসে আছি। রেডি হন, আমি আসতেছি, রেডি হন তাড়াতাড়ি, নামতেছি।
তো এরপরে আপনি হচ্ছে কিছু ইউনিভার্সিটি, আপনার সাবজেক্ট ওয়াইজ ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটি গুলো কোন দেশে ভালো আছে এগুলো নিয়ে রিসার্চ করা শুরু করতে পারেন। ধরেন আমি ফর এক্সাম্পল আপনি যেই সাবজেক্টে আপনার ব্যাচেলর কমপ্লিট করছেন অথবা মাস্টার্স কমপ্লিট করছেন অথবা আপনি এইচএসসির পরে ব্যাচেলরে আসতে চান, আপনার কোন সাবজেক্টটাতে আপনি পড়তে চান। আপনি যদি অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং পড়তে চান ফর এক্সাম্পল, তাহলে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং জন্য ভালো একটা ইউনিভার্সিটি কোথায় আছে আপনি সেটা খুঁজে বের করলেন, প্রথম রিসার্চ গেল। এরপরে সেই ইউনিভার্সিটিতে কোন দেশে আছে, সেই দেশের সিচুয়েশন কি আছে, সেই দেশের এডুকেশন সিস্টেমটা কত ভালো আছে এবং আপনার সব রিকোয়ারমেন্টের সাথে সেটা ম্যাচ করে কিনা, সেই দেশে কত ক্রেডিট আছে ওই কোর্সটাতে, এগুলো সম্পর্কে একটা ধারণা নিলেন। এবং আপনার জানাশোনার পরে সেই দেশের অন্যান্য যে সাম্যক ধারণা, আমরা যেহেতু বাংলাদেশ থেকে স্টুডেন্ট হিসেবে পড়তে আসলে বাইরে আমাদের সবারই একটা কনসার্ন থাকে যে ইনকাম, পড়াশোনার পাশাপাশি ইনকাম করে যেন অন্তত নিজের এক্সপেন্সটা নিজে খরচ করতে পারি এবং টিউশন ফিসের জন্য আমি কিছু পয়সা জমায় রাখতে পারি। তো আপনি সেই সব দিকগুলো খরচ নিলেন যে আপনার অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং এর জন্য অমুক ইউনিভার্সিটিটা ভালো, অমুক ইউনিভার্সিটিটা ওই দেশে, ওই দেশের জব সিচুয়েশনটা এমন, ওই দেশটা স্টুডেন্ট ফ্রেন্ডলি কিনা, ওই দেশের পরিবেশটা এমন, ওই দেশে গিয়ে এতটুকু পর্যন্ত সার্ভাইভ করলে পরে ফিউচারটা ভালো হবে। এই ধরনের একটা রিসার্চ, সম্পূর্ণ রিসার্চ আপনার নিজের থাকতে হবে। এবং এরপরেই আপনি একটা ইউনিভার্সিটি সিলেক্ট করলেন। ইউনিভার্সিটি সিলেক্ট করলে আপনি অপেক্ষা করতে থাকলেন যে কখন সেই ইউনিভার্সিটির পোর্টাল ওপেন হয়, অ্যাপ্লিকেশন গুলো নেওয়া শুরু করে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের। যখনই আপনি এই পোর্টালটা ওপেন হবে তখন আপনি অ্যাপ্লিকেশন করে দিলেন এবং অ্যাপ্লিকেশন করার পরে পরবর্তী ধাপগুলো আপনি যেভাবে তারা ইউনিভার্সিটিতে বলে, ইউনিভার্সিটির সাথে কমিউনিকেশন করলেই তারা আসলে বলে দেয়, আপনার কোনো এজেন্সির কাছে যাইতে হয় না বা কারো হেল্প লাগে না। আদতে আপনি পরামর্শের জন্য নিতে পারেন যারা এক্সপেরিয়েন্স আছে বা ওই দেশে অলরেডি অধ্যয়নরত আছে, ওই দেশে পড়াশোনা করতে, তাদের থেকে আপনি কিছু ইনফরমেশন নিতে পারেন। আপনার কোনো এজেন্সির কাছে যাওয়ার আমি প্রয়োজন মনে করি না। আপনি যখনই একটা ইউনিভার্সিটি সিলেক্ট করতে পারবেন, সেই ইউনিভার্সিটির মেইলটা কালেক্ট করে তাদেরকেই ইমেল করেন যে আমি আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে অ্যাপ্লাই করতে চাই, আমাকে কি কি প্রসিডিওর ফলো করতে হবে, কি কি প্রসেস। তারাই আপনাকে একটা পিডিএফ ফাইল ডকুমেন্ট আকারে পাঠিয়ে দিবে যে এরপরে এই ধাপ, এরপরে এই ধাপ, এগুলো তারাই আপনাকে অ্যাসিস্ট করবে। তো আপনার কোনো এজেন্সির কাছে যাওয়ার দরকার নেই। আপনি নিজে নিজে রিসার্চ করে নিজে নিজে সকল কাজ নিজেই করে আসেন। সেটা আপনার এখানে আসার পরে খুবই হেল্প করবে। আপনি এখানে আসার পরে যদি অন্য কারো হেল্প নেওয়ার আসলে সুযোগ নাই, সো এখানে সবাই ব্যস্ত, সবাই নিজে নিজের কাজের পিছনে সময় ব্যয় করে। তো এখানে আসার পর আপনাকে সকল কাজ নিজের করতে হবে। সেটা আপনি দেশ থেকেই করে আসেন, আপনার একটা প্র্যাকটিসের মধ্যে থাকবে যে নিজের কাজগুলো নিজের করা, একটা ইনফরমেশন কালেক্ট করা, কোথায় আমাকে কখন যেতে হবে, এই সবগুলো কাজ নিজেই করে। যদি আপনি এগুলো না করতে পারেন, কোনো একটা এজেন্সির হেল্প নেন। আপনি এজেন্সিতে আসলে কোনটা ফ্রড কোনটা ভালো এই ধরনের জন্য যেমন একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে, এজেন্সির হেল্প নিয়ে যদি একটা ভালো এজেন্সির হেল্প নিয়েও দেশে আসেন, এই দেশে আসার পরে তো আপনার কাজ আপনাকে করতে হবে। সেই ক্ষেত্রে আপনি অনেক হ্যাসেল পোহাইতে হবে বা কঠিন মনে হবে বা খুব একটা সার্ভাইভাল পিরিয়ড যাবে। সো আমি আপনাকে পরামর্শ দিব যে নিজের সবগুলো কাজ একদম ডকুমেন্টস গুছানো থেকে শুরু করে, রিসার্চ করা শুরু করে, একটা ইউনিভার্সিটি খুঁজে বার করা শুরু করে, কোর্স খুঁজে বের করা, এখানে জব সিচুয়েশন সম্পর্কে সম্পূর্ণ নিজে রিসার্চ করে তারপরে আসেন। এখন বর্তমান ইন্টারনেটের দুনিয়ায় এগুলো আপনার ইউটিউব, গুগলের হেল্প নিলে আপনি সবকিছু বের করে ফেলতে পারবেন এবং আপনার ইউনিভার্সিটিটা সিলেক্ট করা পর্যন্ত শুধু কষ্ট। ইউনিভার্সিটি সিলেক্ট করার পরে ইউনিভার্সিটি মেল নিয়ে তাদের সাথেই আপনি ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন, তাদের সাথেই কানেক্ট হয়ে আপনি আপনার পরবর্তী প্রসেসগুলো ফলো করতে পারেন। আশা করি আপনাদেরকে বিদেশে পড়তে আসার সকল প্রস্তুতি এবং প্রসেসগুলো সহজ হোক, আপনার সফলভাবে বিদেশে পড়তে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।